আজকে এত টেস্টি এই ভর্তাটা নিয়ে চলে এসেছি, এটা এই এক চামচ দিয়েই এক প্লেট ভাত এক নিমেষেই শেষ হয়ে যাবে। এটা ভীষণ টেস্টি হতে চলেছে, খুব সহজ recipe, আর স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। চলে এসেছি সিমতাজ কিচেনে। আর যদি চ্যানেলের এই রান্নাগুলো আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে চলুন মূল রান্নায় ফেরা যাক। এখানে আমি পঞ্চাশ গ্রামের একটা প্যাকেট কালো জিরে নিয়েছি। তো এখানে আমি একদম অল্প পরিমাণে রান্না করব বা vorta করব, সেই জন্য আমি পঁচিশ গ্রামেরও কম, মিনিমাম কুড়ি গ্রাম আমি এখানে নিয়েছি। দেখুন এক প্যাকেট সম্পূর্ণ নিয়ে নিই। তো এখানে এটাকে নিয়ে হালকা করে ভাজা করে নেব, আর ফ্লেমটাকে একদম লো রেখে দিতে হবে। আর আমি কড়াটা না একটু মোটা ধরনের নিয়েছি, এতে করে ভাজাটা খুব সুন্দর হবে। আর এই ভাজাটা করার সময় যদি হালকা পুড়ে যায় না, সেক্ষেত্রে তেতো হতে পারে, সেই জন্য চেষ্টা করবেন একদম লো ফ্লেমে হালকাভাবে ভাজা করে নিতে। তো ভাজাটা একদম রেডি হয়ে গেছে, সাইড করে তুলে রেখেছি। আর এখানে দিয়ে দিলাম একদম এক চামচ তেল। অল্প তেলের মধ্যেই কিন্তু এই recipe টা দারুণ হয়। তো এখানে আমি তিনটে শুকনো লঙ্কা দিয়েছি। এখানে লঙ্কার পরিমাণটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী, কম খেলে কম দেবেন আর বেশি খেলে বেশি পরিমাণে দিতে পারেন। তো এখানে আমি তিনটে লঙ্কা দিয়েছিলাম, তাতেই ভীষণ পরিমাণে ঝাল হয়েছিল। এখন সেই সামান্য তেলের মধ্যেই আমি এখানে দশ বারো কোয়া রসুন দিয়েছি। আর রসুনটাকে একটু সাইড করে রেখে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, সেটাকেও সাইডে দিয়ে দিয়েছি। আর এটাকে আমি হালকা ভাজা করে নেব, কিন্তু রসুনটাকে একদম গোল্ডেন ব্রাউন করে ভাজা করে নেব। আর ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখেছি, যাতে করে রসুনগুলো ভালোভাবে সিদ্ধও হয়ে যায়। তো এইভাবে পেঁয়াজটাও আমি সাইড করে ভাজা করছি। আর রসুনটাকে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ভালোভাবে ভাজা করা হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর চলে এসেছে। আর এদিকে পেঁয়াজের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে বা অনেকটা নরম হয়ে গেছে। এখন সমস্তটাই তুলে নিয়েছি আমি। তুলে নিয়ে এখন আমি এটাকে vorta করে নেব। আর এই recipe টা এতটাই টেস্টি আর কম তেলের মধ্যে হচ্ছে, যদি আপনারা চান এখানে কিন্তু তেলের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দিতে পারেন। তো এখানে আমি একটা শিল নিয়েছি, শিলের মধ্যে এটা বেটে নেব। আপনারা চাইলে কিন্তু এটাকে মিক্সি জারেও বেটে নিতে পারেন বা গুঁড়ো করে নিতে পারেন। তো দেখুন এত সুন্দর ভাজাটা হয়েছে না, আমি একবার করে বেটে নিচ্ছি, তাতেই কিন্তু খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাচ্ছে। এটা দুবার বাটার কোনো প্রয়োজন নেই। তো খুব সুন্দরভাবে মিহি হয়ে যাচ্ছে, এটা খেয়াল করলে বুঝতে পারবেন। আমি হাতে করে নিয়েও দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে সমস্তটাকে আমি ভাজা করে নিয়েছি, সরি বেটে নিয়েছি বা গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করা হয়ে গেছে। এদিকে লঙ্কাটাকেও ভালো করে আমি গুঁড়ো করে নিলাম। আর এখানে যে রসুনটা রেখেছিলাম না, সেই রসুনগুলোকেও এইভাবে একবার করে ভালো করে বেটে নিচ্ছি। আর পেঁয়াজটাকে হালকা করে বেটে নেব। আপনারা চাইলে বেটে নিতে পারেন, চাইলে না বেটেও নিতে পারেন। তো সমস্তটাই কিন্তু আমার বেটে নেওয়া হয়ে গেছে। এখন সমস্তটাকে আমি হাত দিয়ে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এখনও কিন্তু কিছু উপকরণ বাকি আছে। তো এইভাবে মেশাতে মেশাতে কিন্তু দারুণ টেস্ট এসে যায়। আর এখন দিয়ে দিলাম সব শেষে লবণ। লবণটা একদম শেষে দিচ্ছি, কারণ হচ্ছে এটা মেশানোর পরে একটা আন্দাজ হয়ে যায় যে কতটা পরিমাণে হয়েছে, সেই পরিমাণ বুঝেই কিন্তু লবণটা শেষে দিলে একদম পারফেক্ট হবে। আর এখানে একটু টেস্ট করে দেখে নিতে পারেন, কম বেশি হতে পারে। আর শেষে দিয়ে দিলাম সামান্য এক দুই ফোঁটা সর্ষের তেল। এখানে আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলের পরিমাণটা বেশি দিতে পারেন। আবারও বলে দিচ্ছি, আমি কিন্তু একদম কম তেলের মধ্যে এই কালো জিরে ভর্তাটা দেখিয়েছি। আর বিশ্বাস করুন, একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন যে এটা এতটাই টেস্ট হয় আর এটা ভীষণ টেস্টি হয়। আর গরম গরম ভাতে একটা চামচে এক চামচ নেওয়ার পরেই এটা যা টেস্ট হবে না, এক নিমেষে গরম ভাত কিন্তু শেষ হয়ে যাবে। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো recipe নিয়ে। ধন্যবাদ। চলে এসেছি আবারও একটা recipe নিয়ে, আর একদম সহজ recipe, কম সময়ের মধ্যে কিভাবে একটা দুর্দান্ত সাদা recipe তৈরি করে নেবেন, স্কিপ না করে যদি সম্পূর্ণটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে কত সহজে recipe টা বানানো যায়। আর আপনারা দেখছেন simtazkitchen। Simtaz কিচেনের রান্নাগুলো কেমন হচ্ছে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তাহলে চলুন মূল রান্নায় ফেরা যাক। তো গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আর যে recipe টা করতে চলেছি সেটা কিন্তু সর্ষের তেল দিয়ে ভীষণ ভালো লাগে। আর এখানে নিয়েছি দুটো শুকনো লঙ্কা। আর লঙ্কার পরিমাণটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। তো আমি এখানে দুটো শুকনো লঙ্কা নিয়েছি, খুব ভালো করে লাল লাল করে ভাজা করে নিয়েছি। এখন ওই একই তেলের মধ্যে দিয়ে দেব একটা রসুন নিয়েছিলাম, সম্পূর্ণ রসুনটাকে আমি ছিলে রেখে দিয়েছিলাম, সেটাকে দিয়েছি। দিয়ে ফ্লেমটা একদম লো করে রেখে রসুনটা ভালো করে ভাজা করে নিতে হবে। আর লো ফ্লেমে এই কারণেই রাখা যাতে করে রসুনের কালারটাও সুন্দর আসবে, রসুনটা খুব ভালোভাবে সিদ্ধও হয়ে যাবে। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে ভালো করে কুচি করে রেখেছি, সেটাকে এখন দিয়ে নেব। আর রসুনটাকে না একটু সাইড করে রেখেছি, এতে করে কি হবে, এই গরম যে ভাবটা হবে তার মধ্যে রসুনটা খুব ভালোভাবে সিদ্ধও হয়ে যাবে। আর এদিকে পেঁয়াজটাও আমি খুব ভালো করে ভাজা করে নিচ্ছি। আর খুব ভালো বলতে পেঁয়াজ কিন্তু একদম ব্রেস্তা বা ব্রাউন কালার করে নিচ্ছি না, হালকা করে পেঁয়াজটাকে নরম করে নিচ্ছি, আর যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়, হালকা একটু নরম হয়ে যায়, কালারটা হালকা চেঞ্জ হয়ে গেছে। আর রসুনের কালারটাও দেখলেন কেমন চেঞ্জ হয়ে গেছে। তো এই পর্যায়ে সমস্ত ভাজাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে আমি রসুন আর পেঁয়াজটাকে তুলে নেব। নিয়ে কড়ার মধ্যে আর কিছুই এখন ব্যবহার দেব না। এদিকে আমি শিম নিয়েছি, তো এখানে আমি দুশো গ্রাম শিম নিয়েছি। শিমটাকে আগে থেকে ভালো করে ছিলে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো পাঁচ থেকে সাত মিনিট এটাকে ভেজানো ছিল। এখন আমি এই শিমটাকে জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নিয়ে এই যে কড়া ছিল সেই কড়ার মধ্যেই দিয়ে দেব। আর এর মধ্যে এই মুহূর্তে আমি কোনো তেল ব্যবহার করিনি। তো সমস্ত শিমটাকে দিয়ে দিয়েছি, দিয়ে এখানে অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো। খুব বেশি জল দিতে হবে না, খুব অল্প পরিমাণে জল আর লবণ দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। আর ফ্লেমটাকে না একদম লো করে রেখে দিতে হবে। আর এখানে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা।
তো মাঝে মাঝে চেক করে নিতে হবে যে শিমটা পুড়ে যাচ্ছে কিনা বা সিদ্ধ ঠিকঠাক হয়েছে কিনা। তো শিমটা কিন্তু খুব ভালো সিদ্ধ হয়নি আর জলও ছিল। তো তারপরে আরও আমি দুই থেকে তিন মিনিট এখানে রেখে দিয়েছিলাম। দেওয়ার পরে এখন আরও একবার চেক করে নিচ্ছি। আর শিমের মধ্যে কিন্তু এখন কোনো তেলই ব্যবহার করিনি, তারপরেও দেখতে পাচ্ছেন যে হালকা করার মধ্যে সামান্য একটু তেল লেগেছিল, তার মধ্যেই হালকা করে শিমটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আর এখনও শিমটা ঠিকঠাক সিদ্ধ হয়নি বলে আরও কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম। আর মাঝে মধ্যে একটু চেক করে নিতে হবে যাতে করে, যেহেতু জল কম দিয়েছি তো পুড়ে যেন না যায়। আর তেলও আমি খুব কম ব্যবহার করেছি, সেটাও দেখতে পেয়েছেন। তো শিমটা এখন ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে আর খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন এই গরম গরম শিমটাকে আমি প্লেটের মধ্যে তুলে নেব, নিয়ে একটু ঠান্ডা করে নেব। তো প্রথমে আমি যে শুকনো লঙ্কা দুটো আগে থেকে ভাজা করে রেখেছিলাম সেটাকে ভালো করে হাত দিয়ে একটু গুঁড়ো করে নিলাম। আর এদিকে দেখুন রসুনটাকে আমি চেপে নিচ্ছি, খুব সুন্দরভাবে রসুনটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, সেটা দেখেই বুঝতে পারছেন। হাত দিয়ে যখন মেখে নিচ্ছি স্মুথলি কিন্তু রসুনটাকেও মাখা হয়ে যাচ্ছে। তো এখন রসুন, পেঁয়াজ আর লঙ্কাটা খুব ভালো করে একসঙ্গে একটু মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। আপনাদের হাতের কাছে যদি কিছুই না থাকে গরম গরম ভাতের সঙ্গে এই লঙ্কা, রসুন আর কাঁচা এই পেঁয়াজ যেটা বেরেস্তা করে রেখেছিলাম সামান্য একটু লবণ দিয়ে vorta করে নিই, এটাই কিন্তু অনেক টেস্ট হবে। এদিকে যতক্ষণ আমি এই ভর্তাটা করছিলাম ততক্ষণ এদিকে শিমটাও অনেকটা ঠান্ডা হয়ে গেছে। শিমটাকে এইভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন যে খুব স্মুথলি মাখা হয়ে যাচ্ছে। আচ্ছা, এখানে বলে রাখি, এখানে যদি আপনার হাত দিয়ে একটু আস্ত আস্ত থেকে যায় এক্ষেত্রে কিন্তু আপনারা শিলেও বেটে নিতে পারেন। তো আমার মনে হয় শিলে বেটে নেওয়ার থেকে হাত দিয়ে এইভাবে মেখে নেওয়াটা, এই ভর্তাটা বেশি টেস্ট হয়। একবার হলেও বাড়িতে কিন্তু এইভাবে মেখে দেখতে পারেন, এই recipe টা ভীষণ টেস্টি হয়। শিলে বেটে নেওয়ার থেকে হাতে যদি এইভাবে ভালো করে মেখে নেওয়া যায় এইটা বেশি টেস্ট হয়। সেই জন্য একবার হলেও বাড়িতে কিন্তু এইভাবে মেখে দেখতে পারেন। আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেখবেন, ভীষণ টেস্টি একটা recipe. আর এর মধ্যে কিন্তু খুব বেশি তেলও ব্যবহার করিনি, সেটাও দেখতে পেয়েছেন। তো আমার কাছে একটু লবণের স্বাদটা কম লাগছিল, সেই জন্য সামান্য একটু লবণ ব্যবহার করে নিয়েছি। আর সিমতাজ কিচেনের রান্নাগুলো কেমন হচ্ছে সেটা যদি একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি সহজ recipe গুলো সহজভাবে আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে নিজেদের মানুষের কাছে একটু শেয়ার করেও রাখবেন, যাতে করে তারা এই সহজ recipe গুলো সহজভাবে বানাতে পারে। তো এখানে একটা প্লেটের মধ্যে আমি পরিবেশন করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ভর্তাটা কত সুন্দর, কতটা লোভনীয় হয়েছে। এখন আমি পরিবেশন করে দিচ্ছি। তো ওপর থেকে একটু সামান্য সরিষার তেল দিয়ে দেবো, যেহেতু সরিষার তেল কিন্তু আমি আগে ব্যবহার করিনি, যখন ভাজা করেছিলাম তখনই ব্যবহার করেছি। আর ভর্তাতে কাঁচা সরিষার তেলের গন্ধটা একটা কিন্তু খুব সুন্দর লাগে, সেই জন্য যে কোনো ভর্তাতে কাঁচা সরিষার তেল একটু দিয়ে দেখবেন ভীষণ টেস্ট হয় আর একটা সুন্দর গন্ধ আসে। তো ওপর থেকে গার্নিশিং করার জন্য আমি কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এখানে যে লঙ্কার পরিমাণটা কিন্তু একদম আপনাদের নিজেদের উপরে নির্ভর করে, যতটা পরিমাণে লঙ্কা খাবেন ঠিক তার উপরেই লঙ্কাটা কম বেশি করে নিতে পারেন। তো এখানে আমি দুটো শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তো এই লঙ্কাগুলো প্রত্যেকটাই খুব ঝাল ছিল, সেই জন্য লঙ্কার পরিমাণটা আমি বুঝেই দিয়েছি। আপনারাও বুঝে লঙ্কার পরিমাণটা দিয়ে নেবেন। তাহলে রেসিপিগুলো কেমন হচ্ছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করছি, জানি না কতটা আপনাদের ভালো লাগছে। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে নিজেদের মানুষের কাছে শেয়ার করে রাখবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজ এই পর্যন্ত, ধন্যবাদ।